কালিহাতীতে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী পরীক্ষা দিল কলেজে। সৈয়দ মহসীন হাবীব সবুজ, টাঙ্গাইল জেলা প্রতিনিধি। কালিহাতীতে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী পরীক্ষা দিল কলেজে। কালিহাতী শাজাহান সিরাজ কলেজ কেন্দ্রে ইনতিজার শিশুবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত। ৩০ নভেম্বর শনিবার সকাল ১০টায় পরীক্ষা শুরু হয় ও দুপুর ১২টায় শেষ হয়। পত্রিকার জগতে একমাত্র পত্রিকা যা ২৮ বছর যাবৎ নিয়মিত প্রকাশিত হচ্ছে, সেই সাপ্তাহিক ইনতিজার পত্রিকার উদ্যোগে দুঃসাহসিক কাজ এই শিশুবৃত্তি ২০০৯ থেকে চালু করেছেন। টাঙ্গাইলের কালিহাতী উপজেলার শাজাহান সিরাজ কলেজ কেন্দ্রে সুষ্ঠু ও স্বতঃস্ফূর্তভাবে অনুষ্ঠিত হয়েছে ইনতিজার শিশুবৃত্তি পরীক্ষা। এবছর এ কেন্দ্রে পরীক্ষায় ৫০১ ৫০১ জন শিক্ষার্থীর মধ্যে ৪৮৯ জন অংশগ্রহণ করেছে। কালিহাতী উপজেলার ১৭টি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এই পরীক্ষায় অংশ নেয়। পরীক্ষার আগের দিনও একটি শিক্ষা প্রতিষ্ঠান তাদের শিক্ষার্থীদের পরীক্ষা দেওয়ার সুযোগ চেয়ে অনুরোধ করলেও সিট প্ল্যান সমাপ্ত হওয়ায় আগামীতে অংশগ্রহণ করতে পাল্টা অনুরোধ করা হয়। কেন্দ্র পরিচালনা ও দায়িত্বপ্রাপ্তগণ: শাজাহান সিরাজ কলেজ কেন্দ্রে পরীক্ষা পরিচালনার দায়িত্বে ছিলেন অধ্যাপক ফরিদা ইয়াসমিন। কেন্দ্র সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন অধ্যাপক আনন্দ শাফিউল্লাহ। পরীক্ষার ইতিহাস ও বিস্তার: ২০০৯ সাল থেকে নিয়মিতভাবে এই শিশুবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। মূলত প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের জন্য এই পরীক্ষা আয়োজন করা হয়। কালিহাতী শাজাহান সিরাজ কলেজ ছাড়াও কালিহাতীতে আরও দুইটি কেন্দ্র পরীক্ষা অনুষ্ঠিত হয়। সেগুলো হল এলেঙ্গা ও ভোক্তা কেন্দ্র। ইহা ছাড়াও টাঙ্গাইল সদর, দেলদুয়ার এবং লাউহাটিতে আরও তিনটি কেন্দ্রে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষার আয়োজন ও উদ্দেশ্য: ইনতিজার শিশুবৃত্তি পরীক্ষার আয়োজক সাপ্তাহিক ইনতিজার পত্রিকার প্রকাশক ও সম্পাদক অধ্যাপক ABM Abdul high. সার্বিক পর্যবেক্ষণে ছিলেন নির্বাহী সম্পাদক সাজ্জাদুল বারী ও সহকারী সম্পাদক সৈয়দ মহসীন হাবীব সবুজ। শিশুদের মধ্যে পরীক্ষার আতঙ্ক ও ভয়ভীতি দূর করে তাদের আত্মবিশ্বাস তৈরি করাই এই পরীক্ষার মূল লক্ষ্য। পরীক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে এবং এটি শিক্ষাজীবনের একটি আনন্দময় অভিজ্ঞতা হয়ে ওঠে। পরীক্ষা চলাকালীন অভিভাবকদের অংশগ্রহণ। পরীক্ষা চলাকালে অভিভাবকরা কলেজ মাঠে অপেক্ষা করেন এবং তাদের সন্তানদের সাফল্যের জন্য প্রার্থনা করেন। এ অভিভাবকদের উপস্থিতি শিক্ষার্থীদের মানসিকভাবে উজ্জীবিত করে। ইনতিজার শিশুবৃত্তি পরীক্ষা আজ শুধু একটি পরীক্ষা নয়, এটি শিশুদের মানসিক বিকাশের পথে একটি সুন্দর উদ্যোগ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে।
মাস আগে থেকে যে কাজটা শুরু করছিলেন, আল্লাহর মেহেরবানিতে আজকে এই কিছুক্ষণ আগে এই কাজটা সুসম্পন্ন হলো। এই জন্য আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর এই বৃত্তিটা আমি শুরু করছি 2009 সাল থেকে। ওখানে লেখা আছে যে আপনাদের সহযোগিতা থাকলে এটা চলমান থাকে, আর যদি আপনাদের সহযোগিতা না থাকে তাহলে এটা বন্ধ হয়ে যাবে। তা আমাকে অনেক গার্জেনরা এই পরীক্ষার পরে অনেক গার্জেনরা ফোন করে বলে যে স্যার আপনি বৃত্তি পরীক্ষাটা দিয়ে বাচ্চারা খুব আনন্দ পাইছে, মজা পাইছে, এই বৃত্তিটা বন্ধ করেন না, এটা চালু রাখেন। এরকম অনেক ফোন আমার কাছে কিন্তু আছে। আর সেই জন্য আমার একটু উৎসাহ থাকে যে ঠিক আছে তাহলে এটা চালু রাখা দরকার। আর এই কাজ করতে গেলে আমার পরিবার থেকে, আমার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন সবার কাছ থেকে আমি কিন্তু অনেক দূরে থাকি, তাদেরকে আমি সময় দিতে পারি না। আমি এই কাজ করতে করতে রাত 1টা 2টা 3টা পর্যন্ত অনেক সময় থাকতে হয়, তারপর বিভিন্ন জায়গায় যাইতে হয়, সংসারের অনেক কাজ আমি ফেলেই রাখি এই বৃত্তির কারণে। এই বৃত্তি তথা বৃত্তিটা হলো একটা পত্রিকার একটা সাইট কাজ, সাপ্তাহিক ইন্তজার পত্রিকা। এই পত্রিকাটা আপনারা নাম জানেন, অনেকে দেখছেন, অনেকে পড়েন। এই পত্রিকাটার মাধ্যমে সারা বাংলাদেশের মধ্যে এই একটা মাত্র উপবৃত্তি চালু আছে একটা পত্রিকার পক্ষ থেকে। আর অন্যান্য পত্রিকা কোটি কোটি টাকার মালিক আছে, কিন্তু এরকমের উদ্যোগ কেউ নিতে সাহস পায় না। তা আপনাদের সহযোগিতায় এই কালিহাতী থেকে ইন্তেজার শিশুবৃত্তিটা শুরু হয়েছে। এখানে হলো কালিহাতী, কালিহাতী থেকে ইন্তেজার পত্রিকার জন্ম, এখান থেকে কালিহাতী। এই বৃত্তিটা ওই কালিহাতী থেকে শুরু হয়েছে। কাজেই দেশের বিভিন্ন জেলাতেও এই বৃত্তিটা অনুষ্ঠিত হয়েছে, হয়, কিন্তু এর মূল কিটা প্রশংসাটা এই কালিহাতীর মানুষের জন্য আমি নিবেদিত করে রাখি। তাই সেটাকে চলমান রাখার জন্য ভবিষ্যতে আপনাদের সহযোগিতা চাবো। তারপর কাজকর্ম করতে গিয়ে নানা রকমের ভুল ত্রুটি হতে পারে। আর এই কাজগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য আমি একাই বেশিরভাগ কাজ করি। আর আর যে সমস্ত সহযোগিতা করেন আপনারা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে। আর সেই জন্য আমাদের ভুল ত্রুটি অবশ্যই হয়েছে, হয়, হবে। এই ভুলগুলোকে আপনারা অত সিরিয়াসলি না দেখে আমাকে পরামর্শ দিবেন যে সামনে কোনো আরো অধিকতর নির্ভুলভাবে কাজগুলো করতে হবে। আর এই বাচ্চাদের আজকে যে সমস্ত বাচ্চারা কান্নাকাটি করে পরীক্ষা দিতে চায় না, ভয় পায়, ওই বাচ্চারা যখন আজকে পরীক্ষা দিয়ে গেল, ওদেরকে জিজ্ঞেস করবেন যে এরকম পরীক্ষা কি তুমি আরো দিবা? যদি আসে, ওরা বললে হ্যাঁ দিব। মানে একদম এই এক মাস আগে এক গার্জিয়ান বলতেছিল যে স্যার আপনার ইনতিজার শিশুবৃত্তি পরীক্ষা দিয়েছিল আমার বাচ্চা, আগে যাইতে যাইতে চায় না, কান্নাকাটি করছে, পরে জোর করে বসাই দিছি। পরীক্ষার পরে সে বলতেছে আম্মু আমি এখন সব বৃত্তি পরীক্ষা দিব। তার মানে বৃত্তি পরীক্ষা যে একটা ভয়ের কিছু বিষয়, এটা ওদের মন থেকে চলে গেছে। আর তখন আমার ভালো লাগে যে আমি এই ভয়টা কাটানোর জন্য আর পড়াশোনায় মনোযোগী হওয়ার জন্য আমি এই বৃত্তিটা মূলত চালু করেছি। আর এই জন্য আপনারা আমার সহযোগী কর্মী হিসাবে আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করি। আপনাদের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং সুব্রেন, সুস্থ মস্তিষ্ক নিয়ে সারা জীবন কাজ করতে পারে, এই জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করে এবং সকলের কাছ থেকে আমি দোয়া চেয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।